এ পৃথিবীটা হলো এইরকম যে অনেক সময় দেখা গেল আমরা নিজেরা কোনো অপরাধ না করেও অপরাধী হইতে হয়, নিজে দোষ না করে অনেক সময় দোষী হইতে হয়, নিজে পাপ না করেও সে পাপের প্রায়শ্চিত্ত আমাদেরকে করতে হয়। এটা যে শুধুমাত্র যে একজনের বেলায় হয়েছে তা নয়, এটা কিন্তু অনেকের বেলায় অতীতে হয়েছে এবং হইতেছে। আজকে আমি আপনাদের সাথে একটা গল্প শেয়ার করতেছি। এই গল্পটা আমার আপনার সবার কাজে লাগবে। গল্পটা হলো যে এক রাজার তার পরিবারের সদস্য থেকে শুরু করে তার যত উজির আছে, সেনাপতি আছে, যা আছে সবাই কিন্তু দুষ্ট প্রকৃতির। সবাই শুধু জানে শুধু কিভাবে রাজাকে টেনশন দেবে। তারা রাজাকে টেনশন দেওয়ার জন্য রাজার এটা করা উচিত হয় না, ওটা করছে কেন, ওইটা করে না কেন, এটা বলে সবসময় রাজাকে এরা টেনশন দিতে থাকতো। যা ছিল সবই দুষ্ট প্রকৃতির, একটা ভালো লোক ছিল না। পরবর্তীতে রাজা মাথা গরম হয়ে গেল। রাজা কি করলো, জঙ্গলে চলে গেল। জঙ্গলে যে গিয়ে ঘুরতে লাগলো। ঘুরতে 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 এক সময় রাজা একটা গাছের নিচে বসে বিশ্রাম করতে লাগলো। পা ব্যথা হয়ে গেল, ক্ষুধা পেয়ে গেল, পানি পিপাসা লাগলো, শরীর ক্লান্ত। যখন গাছের গোড়ায় বসে রইল, বসতে বসতে কিছুক্ষণের মধ্যে রাজার ঘুম চলে আসলো। রাজার ঘুম আসার পর সেখানে সেই গাছের উপর একটা কাক এসে বসলো। রাজা কিছুই বলতে পারে না, রাজা বুঝতে পারে নাই যে কখন যে কি হয়েছে, কখন কাক এসেছে না কি এসেছে। কাকটা ঠিক রাজা যেখানে বসেছে ঠিক রাজার উপরে ঢালের মধ্যে বসে সে পায়খানা করে দিয়েছিল। পায়খানাগুলো এমনভাবে রাজার গায়ে পড়ছিল, রাজার যেহেতু প্রচণ্ড ঘুম পেয়েছিল, রাজা নিজেও বলতে পারবে না যে তার গায়ের মধ্যে যে পাখির পায়খানা লেগে গেছে, সেটা কাকের পায়খানা না অন্য ময়লা, রাজা নিজেও বলতে পারবে না। হঠাৎ করে যখন রাজার ঘুম ভাঙল, ঘুম ভাঙার পর রাজা এদিক সেদিক দেখলো, ঠিক যেখানে কাকটা বসেছিল ঠিক সেইখানে ওই গাছের ওই ঢালে ওই জায়গাতেই একটা টিয়া পাখি এসে বসেছিল। টিয়া পাখিটি যখন ওখানে বসেছিল, রাজা নিজের জামা কাপড়ের দিকে ফলো করলো, দেখলো যে সেখানে অনেক পায়খানা লেগে আছে। উপর দিকে তাকালো, তাকানোর সাথে সাথে দেখলো যে একটা টিয়া পাখি। আর দেরি না করে প্রচণ্ড মাথা গরমে তীর মেরে ওই টিয়া পাখিটাকে মেরে ফেললো। টিয়া পাখিটা যখন নিচে এসে পড়লো তীর সহ, পড়ার পর তখন টিয়া পাখি নিজেই দেখলো যে রাজার জামা কাপড়ের মধ্যে পায়খানা লেগে আছে। তখন টিয়া পাখিটি বলল যে রাজা মশাই, আসলে আপনি কেন রাগান্বিত হয়েছেন আমি বুঝতে পারছি যে আসলে আপনার রাগান্বিত হওয়ার মূল কারণ যেটা, আর সেটা হলো যে আপনার হয়তো জামা কাপড়ের মধ্যে পায়খানা লেগে গেছে, আর এই কারণে আপনি সেই রাগান্বিত হয়েই আপনি আমাকে তীর মেরেছেন। এখানে আসলে আমার কোনো দোষ নাই, আমি কিন্তু পায়খানা করি নাই। আমি এই সবে মাত্র এসে এই ডালটার উপরে বসলাম, আমি এই মাত্র, আমার শুধু একটাই ভুল, আমি এই খারাপ জায়গাতে বসার কারণে আজকে আমার এই পরিস্থিতি, আজকে আমার জীবন দিতে হলো। রাজা ভালো করে দেখলো যে আসলে কথা তো সত্য, আমাকে তো আসলে যাচাই বাছাই করা উচিত ছিল যে কাকে যেগুলো খায় এগুলো তো আর টিয়া পাখি খায় না। টিয়া পাখির খাবার, টিয়া পাখির পায়খানা আর কাকের পায়খানার মধ্যে অনেক পার্থক্য আছে। যে আসলে এখানে আমার একটু ধৈর্য ধরা উচিত ছিল, আমাকে ভেবেচিন্তে কাজ করা উচিত ছিল। যে আমি দুষ্ট প্রকৃতির লোকের সাথে থাকার কারণে আমার মন মানসিকতাটা ঠিক ওই রকম হয়ে গেছে যে আমি কোনো ভালো মন্দ বিবেচনা না করে আজকে একটা নিষ্পাপ পাখিকে আমি মেরে ফেললাম। এই ছোট গল্পটা আমাদেরকে কিন্তু অনেক কিছু শিক্ষা দেয়। আমার আপনার জীবনে এইরকম অনেক ঘটনা আমাদের অতীতে হইছে, আমাদের হইতেছে, আমাদের ভবিষ্যতে হবে। তো আমাদেরকে এখান থেকে এই গল্পটা থেকে যেগুলো আমাদেরকে শিক্ষা নেওয়া উচিত, আর সেই শিক্ষাগুলো হলো যে সবাইকে একরকম ভাবতে নাই। দেখা গেল যে সারা পৃথিবীতে এরকম হচ্ছে যে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব যারা নেয়, একজনে ভুল করে আর আরেকজনে সেটার প্রায়শ্চিত্ত করতে হয়। দেখা গেল একজনে ভুল করে গেছে আর আরেকজনকে সেই ভুলের সেই প্রায়শ্চিত্ত করতে হয়। আর এটাই হলো নিয়ম। আমাদের দেখবেন যে আশেপাশে এরকম অনেকে অনেক অপরাধ করে, অনেক পাপ করে, তারা কিন্তু সেরে যায়, তাদের কোনো সমস্যা হয় না। কিন্তু সমস্যা হয় ওদের যারা পরবর্তীতে সেখানে এসে দাঁড়ায়। আমাদের পারিবারিক সমাজে এরকম অনেক কিছু ঘটে যেগুলোর সাথে আসলে কেউ যখন দেখা গেল যে একজন পাপ করেছে কিন্তু তার প্রায়শ্চিত্ত আরেকজনকেই করতে হয়। তা আমাদেরকে সবসময় ঠান্ডা মাথায় রাজার মতো মাথা গরম করে তীর মেরে পাখিটাকে মেরে দিলে সব সমস্যা সমাধান হয় না। যে আমাদের একটা গরম মাথায় একটা ভুল সিদ্ধান্তের কারণে একটা জীবন পর্যন্ত চলে যেতে পারে। ভুল সিদ্ধান্তের কারণে সারা পৃথিবীতে প্রতিদিন, প্রতি মিনিটে, প্রতি সেকেন্ডে শত শত সব ভুল বুঝাবুঝির কারণে কত সংসার ভাঙতেছে, কত মানুষ বিনা অপরাধে কষ্ট পাইতেছে। আমাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, আমরা যেন এই ধরনের ভুলগুলো না করি। আমরা যেন অন্তত ভেবে চিনতে ঠান্ডা মাথায় যে ভালো করে বুঝে শুনে তারপর যেন আমরা সিদ্ধান্ত নিই। একটা কথা খেয়াল রাখা উচিত আমাদেরকে যে নখ বড় হলে হাত কাটতে হয় না, চুল বড় হলে মাথা কাটতে হয় না, সব কিছুরে কিন্তু একটা সমাধান আছে। জানি না আমার গল্পটা আপনাদের কার কাছে কেমন লাগছে। ধন্যবাদ। সালাম আলাইকুম।